আজ আমি দারুণ খুশি। জানেন তো, বিবাহ হচ্ছে সাত জন্মের বন্ধন। তাই সন্ধেবেলায় বউকে নিয়ে চলে গেলাম স্টাইল বাজারে। গিয়ে বললাম, কিনে নাও, তোমার যা ইচ্ছে হয় তুমি কিনে নাও। বউ খেঁকিয়ে বলল, কি ব্যাপার বলো তো, তুমি তো এরকম কোনোদিনও বলো না। সেই কথাটা মনে পড়ে গেল। দরকার নেই, কিনে নাও, কিনে নাও। বাপরে, কি কেনা বটে। স্টাইল বাজার থেকে বেরিয়ে এসে একটা ফুচকার দোকানে দাঁড়ালাম। বললাম, খেয়ে নাও। বউ বলল, কি হয়েছে গো, তুমি এরকম করছো কেন? আবার সেই কথাটা মনে পড়ে গেল। কিচ্ছু না, খাও খাও, যতটা পারো খেয়ে নাও। বাপরে, কি খাওয়া বটে। তারপর সেখান থেকে বেরিয়ে চলে গেলাম একটা বড় রেস্টুরেন্টে। সেখানে গিয়ে আমাকে আর বলতে হলো না, ওই নিজে অর্ডার দিল। তারপর 2000 টাকা খসিয়ে বাড়ি চলে এলাম। তখনও আমার মনে খুব আনন্দ। বাড়িতে এসে ছাদে গিয়ে একা একটু বসলাম, চোখ দুটো বন্ধ করলাম। আবার সেই কথাটা মনে পড়ল। আজ সকালে হাত দেখাতে গিয়েছিলাম, জ্যোতিষী বলল এটাই আমার সাত জন্মের বিবাহ বন্ধনের শেষ জন্ম। এই জন্মের পর আমি বন্ধন মুক্ত হয়ে ফ্রি হয়ে যাব। আজ আমি ভীষণ খুশি, ভীষণ খুশি।